আমাদের ঊনকোটি জেলা এবং এই উত্তর জেলা, সেখানে এই শ্রীহট্ট তথা সিলেটের লোকরা এসছেন, সিলেটি টান আছে।
বিজেপি শাসিত ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, যে সমস্ত রাজ্যে বিজেপি বর্তমানে ক্ষমতায়, সেই সমস্ত রাজ্যে অমানবিক আচরণ করছে বাংলাভাষী, যারা বাংলা ভাষায় কথা বলেন সেই সমস্ত নাগরিকের সাথে। অবশেষে এই গোটা বিষয়টা নিয়ে তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে এক হাতে তুলোধনা করলেন রাজ্যের এবং দেশের শাসক বিজেপি সরকারকে এবং দেশের পুলিশ প্রশাসনের কাছেও প্রশ্ন জানান রাজ্যের বিরোধী দলনেতা সিপিআইএমের রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। বারবার বলছেন, যারা বাংলা ভাষায় কথা বলেন তাদেরকে দেশের রাজধানী দিল্লি থেকে শুরু করে ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে অমানবিক আচরণ, অত্যাচার নামিয়ে আনা হয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে বিভাজনের রাজনীতি করে ক্ষমতায় টিকে থাকা, আর কিছু না। তবে বাংলা ভাষায় কথা বললে যারা বাংলাদেশি, তাহলে এ রাজ্যের বিপ্লব কুমার দেব, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে বিজেপির প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য সবাই তো বাংলা ভাষায় কথা বলেন, তাহলে ওনারা কেন এই গোটা বিষয়টা নিয়ে এখন অবধি মুখ খুললেন না? অপরদিকে সিপিআইএম এর রাজ্য সম্পাদক তথা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী আরও বলেন, এ রাজ্যের তিপ্রা মথা দল, যেটা বিজেপির ডানহাত শরিক দল, সেই শরিক দলকে দিয়ে বাংলাদেশের তকমা আওয়াজ তুলে পেছন দিক থেকে বিজেপি তাদেরকে সামনের সারিতে নিয়ে যাচ্ছে। আপনারা আওয়াজ তুলুন, আমরা তা কার্যকরী করব। বিভাজনের রাজনীতি করে, জাতপাতের রাজনীতি করে এখন ভাষা নিয়েও রাজনীতি শুরু করেছে দেশের বিজেপি সরকার। দিল্লি পুলিশের অমানবিক আচরণের তীব্র নিন্দা এবং ধিক্কার জানান জিতেন্দ্র চৌধুরী। তিনি বলেন, ঊনকোটি জেলা, উত্তর ত্রিপুরা জেলা এবং দক্ষিণ ত্রিপুরায় যারা সিলেটি কিংবা নোয়াখালী, চিটাগাঙ্গি বিভিন্ন ভাষায় বাংলায় কথা বলেন, তারা কি বাংলাদেশি? তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এই বিভাজনের রাজনীতি থেকে বেরিয়ে এসে দেশের শাসক বিজেপি সরকার এবং রাজ্যের বিজেপি সরকারকে উন্নয়নের দিকে নজর দেওয়ার জন্য আহ্বান জানালেন সিপিআইএম রাজ্য সম্পাদক, পলিট ব্যুরোর সদস্য তথা বিধানসভার বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কি বললেন তিনি শোনাবো আপনাদের, গুরুত্ব সহকারে শুনবেন। যদি ভালো লাগে এই মেসেজটা অন্যের কাছেও পৌঁছে দেবেন। Bureau report, Lal Shakti News.
তারা যে ভাষায় কথা বলেন হিন্দি, তারাই এই দেশে রাজত্ব করবেন, অন্যদের সে অধিকার নেই। হিন্দু, হিন্দি, হিন্দুস্থান, এইভাবেই এই দেশটাকে তারা ভাগ করতে চাইছে। এখন সে আক্রমণটা বাংলা ভাষাভাষীর উপরে নেমে আসছে। ত্রিপুরাতে আমার বাড়ি যে এলাকাতে, সেখানে নোয়াখালী অঞ্চলের লোকই বেশি, কিন্তু আমার আলো ভাষাতে নোয়াখালী টান থাকে।
আর আগরতলাতে দীর্ঘদিন থাকার সুবাদে এখানে কুমিল্লার লোক, কুমিল্লা এবং নোয়াখালীর মিশ্রণ হয়, কখনো কখনো কোনো কোনো শব্দ এই চাটগাঁইয়া অর্থাৎ চিটাগাংয়ের মানুষের তাও আমরা ব্যবহার করি। ঊনকোটি জেলা এবং এই উত্তর জেলা, সেখানে এই শ্রীহট্ট তথা সিলেটের লোকরা এসছেন, সিলেটি টান আছে। তাহলে এই দিল্লি পুলিশের কোনো ন্যাক নজরে যদি পড়ে, তাদের হাতে কোনো কারণে যদি সেখানে তাদের খপ্পরে পড়ে, তাদেরকেও বলবে তুমি বাংলাদেশি, কারণ তোমার অ্যাকসেন্ট, তোমার যে কথার সুর, এটা কলকাতার মতো না, পশ্চিমবাংলার মতো না, নদিয়ার মতো না। কি হচ্ছে এগুলো? যে আরএসএস, ভারতীয় জনতা পার্টি এই দেশটাকে কোথায় নিয়ে যেতে চাইছে? আমাদের দেশের অন্যতম সমৃদ্ধ রবীন্দ্রনাথের ভাষা, বঙ্কিমচন্দ্রের ভাষা, নজরুলের ভাষা, যে ভাষায় আমাদের জাতীয় সঙ্গীত রচিত হয়েছে, সে ভাষার প্রতি এত অপমান, সে ভাষাভাষীর উপরে এই জাতীয় কুৎসিত আচরণ। আমি দিল্লি পুলিশের এই আচরণের তীব্র নিন্দা জানাচ্ছি এবং ইতিমধ্যে সারা দেশের মানুষ সোচ্চার হয়েছেন, শুধু বাংলাভাষী ভাষার ভাষাভাষীরা, অন্যান্যরাও, যে দিল্লি পুলিশের বিরুদ্ধে যেন অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা হয় এবং এই যে নোটিফিকেশন বা চিঠি, এটাকে প্রত্যাহার করা হয়। এবং শুধু বাংলা ভাষাভাষী না, এরকম অন্যান্য ভাষাভাষী উত্তর পূর্বাঞ্চলের মানুষ যাদের ফিচার, যাদের চেহারার গঠন মঙ্গলের, তাদের প্রতি এটা বিগত বহু বছর ধরে এই জাতীয় ব্যবহারগুলো হচ্ছে, এগুলো অবসানের জন্য বর্তমান সরকার সুব্যবস্থা গ্রহণ করুক এবং সারা দেশের যারা দেশপ্রেমিক মানুষ, সংস্কৃতি ভাষা সচেতন মানুষ, আরএসএস বিজেপি তথা বর্তমান যে আমাদের দেশের সরকারের এই যে মনোভাব, অ্যাটিটিউড, তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমি আহ্বান জানাচ্ছি।